হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো বিডি পিজন ক্যানভাসের সাথে আছি আমি কে মাসুদ রানা। তো আজকে আমার লফটের একটু আপডেট আপনাদের দেখাই, অনেকদিন ধরে দেখানো হচ্ছে না। দেখেন এই যে বাচ্চাগুলো এখনো সেই একই চোখের সমস্যা, মাথাটা নষ্ট হয়ে যায়, মানে মেজাজটা এত খারাপ হইতেছে যে এত ধরনের ট্রিটমেন্ট দেওয়ার পরেও বাচ্চাগুলো সুস্থ হইতেছে না। মন চাইতেছে সবগুলো বাচ্চা জবিতে খেয়ে ফেলি। তো বিশ ত্রিশটা জবি দিছি অলরেডি। তো প্রত্যেকটা বাচ্চারই একই প্রবলেম, মানে কি বলবো আমি বুঝতে পারতেছি না। মানে কবুতর পালার যে একেবারে রুচিটা সেটাই নষ্ট হয়ে যাইতেছে এই যে এইবার এই বাচ্চাগুলোর এই সমস্যা হওয়ার কারণে, চোখের প্রবলেমের কারণে। আমার জীবনে কোনোদিন কবুতর পালার বয়সে এই ধরনের প্রবলেম আমি ফেস করি নাই। দেখেন এই যে বড় ছোট মিলে সব ধরনের কবুতরের বাচ্চার কিন্তু চোখে একই ধরনের সমস্যা। আর এই যে একটা পেয়ার দেখতে পাচ্ছেন, তো এই পেয়ারটা এখনো ডিম দিল না। তো এটা আমার সালারা পেয়ার। সালারা কবুতরে আসলে এতদিন ধরে ডিম দিতেছে না কেন, দেড় মাসের মতো হইলো এটা পেয়ার দিয়ে রাখছি। বেশিরভাগ কবুতরের পেয়ারিংয়ে ভেঙে দিছি। তো এই যে আর কয়েকটা বাচ্চা, তো সবচেয়ে এই যে যে চার পাঁচটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে তিনটা টেডির বাচ্চা, একটা ডাবলের বাচ্চাটা ইমামদিনের বাচ্চা। তো এই বাচ্চা কটা আল্লাহ মাশাআল্লাহ সুস্থ আছে, কেন আছে তা জানি না। তাছাড়া ম্যাক্সিমাম কবুতরের বাচ্চার কিন্তু আসলে চোখে সমস্যা হইতেছে। তো এই যে আরো একটা পেয়ার দেখেন, ডিম দিয়েছিল টেডি এবং গোল্ডেন দিয়ে করা একটা পেয়ার, হয়তোবা বাচ্চা দু একদিনের ভিতরে উঠে যাবে। এরা প্রথমবারের মতো বেবি দিতেছে। বেশিরভাগ পেয়ারই কবুতর আমি ভেঙে দিছি, কারণ এই সিজনটার বাচ্চাগুলো আসলে এত খারাপ ব্রিডিং হয় আর এত খারাপ করে যে বিষয়টা আমার আসলে খুবই ভাল লাগে নাই। আর এই যে আর একটা পেয়ার, এটা গোল্ডেন পেয়ার। তো এই পেয়ারটা আসলে ডিম বাচ্চা করতেছে না, অনেকদিন দিছি। এবার বাড়িতে গেলে সবগুলো পেয়ারই ভেঙে দিব। তো যেহেতু বেশিরভাগ কবুতরে চোখের সমস্যা আর সিজনাল কিছু প্রবলেম আছে, এই কারণেই কিন্তু আসলে বাচ্চাগুলো বেশিরভাগ ক্ষেত্রে অসুস্থ। তবে এই ধরনের অসুস্থতা আমি কখনোই দেখি নাই। আর এইখানে যে আমার আর একটা সালারা পেয়ার, দুইটা বাচ্চা উঠছে দেখেন, মাশাআল্লাহ। তো এরা এদের বাচ্চা আমার বাসায় খুব ভালো ফ্লাই করে এবং মেমোরি খুবই ভালো। এটাই আমার মোস্তাদের দেয়া টেডি জেনারেশনের প্রথম পেয়ার, যে পেয়ারটা দিয়ে এটা আরও অনেকটা সাদা ছিল, কিন্তু আস্তে আস্তে চার পাঁচ বছর হয়ে গেছে, তো এখন ডার্ক হয়ে গেছে অনেকটা। তো সবকিছু মিলিয়ে আসলে কবুতর নিয়ে একটা হতাশার গল্পই বললাম। তো এই যে একটা সালারা মাদি, আর এই যে ইমামদি গোল্ডেন not দিয়ে করা আরও একটা পেয়ার, এগুলো আট দশ পর কমপ্লিট করছে, মাদিটা আট পর কমপ্লিট করছে, নটটা কেবল দশ পর ঝাড়ছে। তারপর আমি পেয়ার দিয়ে রেখেছি, হয়তো বা নেক্সটে ডিম দিবে। একটা বিষয় যে কবুতর পালার উপর থেকে একেবারে মন উঠে যাইতেছে এবার সমস্যা দেখে। এই যে আরো দুইটা টেডির বেবি উঠছে মাশাআল্লাহ। তো এই দুটা আমার টেডির বেবি এখানে চেলে দিয়েছিলাম ডিমগুলো। তো সবকিছু মিলিয়ে মাশাআল্লাহ। এই যে এদের এই যে আগের যে পেয়ারের বাচ্চা, টেডির বাচ্চা ওদের কোলে ছিল। তো এই দেখেন চোখের সমস্যাটা, মানে মনটা এত খারাপ হয় কবুতর পালার যে আসলে এক ধরনের ইচ্ছা শক্তি সেটাই আসলে।